আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতুহ। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের এই ভিডিওতে আমি শর্টভাবে টেকনিক সহকারে আমাদের বাংলা প্রথম পত্র পাঠ্য বইয়ের যে কবিতাগুলো আছে সেই কবিতাগুলো কোনটা কোন ছন্দে রচিত হয়েছে ওসব সম্পর্কে আমরা টেকনিক সহকারে জানবো, শিখবো। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর এই ক্লাসটা কিন্তু তোমরা HSC আর ADMISSION উভয়ের ক্ষেত্রের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এখান থেকে HSC আর ADMISSION-এ উভয় জায়গায় কিন্তু প্রশ্ন আসে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওতে যা বলি, যেগুলো নোট করতে বলি ওগুলো অবশ্যই নোট করে নিবা। তাহলে আমরা শুরু করি। আমরা এই ভিডিওতে কিন্তু শুধু কবিতার ছন্দগুলো সম্পর্কে জানবো, মানে কোনটা কোন কবিতার ছন্দ। কিন্তু আমরা অন্য একটা ভিডিওতে সম্পূর্ণ ছন্দ এবং অলঙ্কার নিয়ে একটা আলোচনা করব। সম্পূর্ণ ছন্দ এবং অলঙ্কার নিয়ে একটা আলোচনা করব। এই ভিডিওতে শুধু আমরা কোনটা কোন কবিতা, কোন কবিতাতে কোন ছন্দ নিয়ে রচিত হয়েছে এগুলো সম্পর্কে জানব। আমাদের বাংলা প্রথম বইয়ের পাঠ্য বইয়ের অর্থাৎ কবিতাগুলো হচ্ছে কি তিনটা ছন্দে রচিত হয়েছে। একটা হচ্ছে কি মাত্রাবৃত্ত, একটা অক্ষরবৃত্ত, একটা গদ্য ছন্দে। আমরা শুরুতে মাত্রাবৃত্ত নিয়ে জানব। আমরা শুরুতে মাত্রাবৃত্ত নিয়ে জানব। মাত্রাবৃত্ত, আমাদের মাত্রাবৃত্ত ছন্দে রচিত কবিতা আছে হচ্ছে কি চারটি। এই চারটি সম্পর্কে আমরা একটু টেকনিক সহকারে জানব। টেকনিক, টেকনিকটা হচ্ছে কি, আমার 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 সোনার বাংলা, আমার সোনার বাংলা প্রতিদিন, আমার সোনার বাংলা প্রতিদিন। এইটা হচ্ছে কি মাত্রাবৃত্ত ছন্দ কবিতাগুলো মনে রাখার টেকনিক। এখন আমরা মানে এই আমার সোনার বাংলা প্রতিদিন দিয়ে কি মানে কোন কোনগুলো আছে ওগুলো সম্পর্কে জানবো। শুরুতে আমি আমারটা দিয়ে বলি।
এই আমার দিয়ে হচ্ছে কি হচ্ছে কি আমার দিয়ে হচ্ছে কি আঠারো বছর বয়স, আমার দিয়ে কি আঠারো বছর, আঠারো বছর বছর বয়স। এই সোনার দিয়ে হচ্ছে কি, এই সোনার দিয়ে হচ্ছে কি, সোনার দিয়ে হচ্ছে কি সোনার তরী, সোনার দিয়ে হচ্ছে কি সোনার তরী। তারপর হচ্ছে কি বাংলাতে হচ্ছে কি এই বটা দিয়ে হচ্ছে কি বিদ্রোহী, কি বাংলাতে বটা দিয়ে কি বিদ্রোহী, বিদ্রোহী। আর এই প্রতিদান দিয়ে হচ্ছে কি, এই প্রতিদান দিয়ে হচ্ছে কি, প্রতিদান দিয়ে হচ্ছে কি প্রতিদিন, সরি প্রতিদিন দিয়ে হচ্ছে কি প্রতিদান কবিতা যেটি আছে আমাদের পাঠ্য বই ওইটা, প্রতিদিন দিয়ে হচ্ছে কি প্রতিদান। অর্থাৎ মাত্রাবৃত্ত ছন্দগুলো কবিতাগুলো মনে রাখার টেকনিক হচ্ছে হচ্ছে কি আমার সোনার বাংলা প্রতিদিন। অর্থাৎ তোমরা যদি এই লাইনটা মনে রাখতে পারো তাহলে তোমরা আর কোনটা মাত্রাবৃত্ত ছন্দে কবিতা জিজ্ঞেস করলে তোমাদের আর ভুল হবে না। আমার দিয়ে হচ্ছে কি আঠারো বছর বয়স, আর সোনার দিয়ে হচ্ছে কি সোনার তরী, বাংলা দিয়ে হচ্ছে কি বিদ্রোহী, আর প্রতিদিন দিয়ে হচ্ছে কি প্রতিদান, প্রতিদিন দিয়ে কি প্রতিদান। এটা তোমরা এই টেকনিকটা মনে রাখলে তোমাদের আর মাত্রাবৃত্ত ছন্দ কবিতাগুলো ভুল হবে না। তোমরা অবশ্যই এটা নোট করে নিবা, আর নোট করে এই ছন্দের কবিতা মানে কোনটা কবি কোন কোনটা কোন কবিতাটা কোন ছন্দে রচিত এটা তোমরা তোমরা নোট করে তোমরা অবশ্যই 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 Commerce PRO অফিসিয়াল যে আমাদের ফেসবুক পেজটা আছে ওখানে শেয়ার দিবা। আমার সোনার বাংলা প্রতিদিন, এটা তোমরা অবশ্যই নোট করে নাও কোনটা কোন ছন্দে। এখন জানবো হচ্ছে কি আমরা অক্ষরবৃত্ত নিয়ে, আমি এগুলো মুছে দিচ্ছি। এখন জানবো হচ্ছে কি নিয়ে অক্ষরবৃত্ত নিয়ে, অক্ষর অক্ষরবৃত্ত।
অক্ষরবৃত্তের টেকনিকটা একটু জোস বলা যায়। টেকনিক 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 হচ্ছে কি, এই কবিতাগুলো গুলোতে অর্থাৎ এই ছন্দে রচিত কবিতা, এই কবিতা এই কবিতা গুলোতে সরি এই কবিতাগুলোর এই কবিতাগুলোর নামের মধ্যে এই কবিতাগুলোর এই কবিতাগুলোর নামের মধ্যে মেয়ে মেয়ে ভাব থাকবে। কি? মেয়ে মেয়ে, অর্থাৎ মেয়ে ভাব থাকবে, অর্থাৎ এই এই কবিতার নামগুলো নামগুলো মেয়েদের নামের মতো হবে, এরকম বোঝাচ্ছে। মেয়ে মেয়ে ভাব থাকবে। যেমন অক্ষরবৃত্ত অক্ষরবৃত্ত ছন্দে রচিত কবিতা আছে হচ্ছে কি চারটি, ওই চারটি দেখবা তোমরা মেয়ে মেয়ে ভাব পাবা। শুরুতে আমরা একটা কমন যে কবিতা, তাহারেই পড়ে মনে। কি? তাহারেই তাহারেই পড়ে মনে। এই কবিতাটা তো তোমরা পড়ছো, তোমরা অবশ্যই জানো। তাহারেই পড়ে মনে কবিতার লেখক হচ্ছে কি সফিয়া কামাল। এই নামের মধ্যেও একটা মনে মেয়ে মেয়ে ভাব আছে, অর্থাৎ এই তাহারে পড়ে তাহারেই পড়ে মনে কবিতাটার মধ্যে এই আমাদের কবি তার স্বামীর সুখে পুরা কবিতাটাই শেষ করে দিছে একদম। সে বসন্ত আসছে সেটাকেও বরণ করে নেয় নাই, সে কোনো সে মাঘের শীতের সাথে পড়ে আছে, ওইটা নিয়ে এখানে মানে তাহারে পড়ে মনে কবিতাটা বিস্তারিত আলোচনা হয়েছিল। এই তাহারে পড়ে মনের মধ্যে কিন্তু একটা মেয়ে মেয়ে ভাব আছে, তাহারেই পড়ে মনে, লেখকের কিন্তু একটা মেয়ের নাম, তাই তোমরা এটা মনে রাখতে পারো, তাহারেই পড়ে মনে, এটা কিন্তু মেয়ে মেয়ে ভাব আছে। আর একটা হচ্ছে কি সুচেতনা, অনেক মেয়ের নাম কিন্তু সুচেতনাও আছে। সুচেতনা, সুচেতনা এটার মধ্যে কিন্তু একটা মেয়ে মেয়ে ভাব আছে। আর একটা হচ্ছে কি পদ্মা, অনেক মেয়ের নাম কিন্তু পদ্মাও হয়।
অনেক মেয়ের নাম কিন্তু কি হয়, পদ্মাও হয়, আর মেয়েরা কিন্তু পদ্মা ফুল একটু বেশি পছন্দ করে। তোমরা এভাবেও মনে রাখতে পারো। তাহারে পড়ের মনের মধ্যে মেয়ে মেয়ে ভাব আছে, সুচেতনার মধ্যেও মেয়ে মেয়ে ভাব আছে, পদ্মার মধ্যেও একটা মেয়ে মেয়ে ভাব আছে। আর একটা হচ্ছে কি বিভীষণের প্রতি মেঘনাদ। কি? বিভীষণের প্রতি মেঘনাদ, বিভীষণের প্রতি, বিভীষণের প্রতি মেঘনাদ। আচ্ছা, এটার মধ্যে কি মেয়ে মেয়ে ভাব আছে, এটা একটা জানার প্রশ্ন। এটার মধ্যে মেয়ে মেয়ে ভাব হচ্ছে কি, এই বিভীষণের প্রতি মেঘনাদের মধ্যে যে মেঘ শব্দটা আছে, এটা নিয়ে অনেক মেয়েদের আইডিতে দেখ, আইডির নাম দেখবা তোমরা মেঘ বালক, সরি মেঘ বালক না, মেঘ বালিকা। অনেক ফেসবুক আইডির মেয়েদের নাম কিন্তু মেঘ বালিকা আছে। আরও অনেক মেঘ দিয়ে অনেক কিছু আছে, মেয়েরা অনেক মেঘ দিয়ে আরও অনেক নাম এফবিতে অনেক আইডি খুলে। অর্থাৎ এই বিভীষণের প্রতি মেঘ দিয়ে তোমরা এটা মনে রাখবা যে মেঘ দিয়ে মেঘ বালিকা বোঝে। এটা মনে রাখলে তোমরা কিন্তু তোমাদের আর বুঝতে সুবিধা হবে, মেঘ দিয়ে মেঘ বালিকাকে বোঝাচ্ছে। কি? মেঘ বালিকাকে বোঝাচ্ছে। তাই এখানে যেহেতু এই চারটা কবিতার মধ্যে কিন্তু একটা মেয়ে মেয়ে ভাব আছে, তাহারই পড়ে মনে, লেখক কিন্তু একটাই মেয়ে, তাহারই পড়ে মনের মধ্যে লেখকই একজন মেয়ে, এটা তো তোমরা বলবে না। তাহারই পড়ে মনে, সুচেতনা, এটা একটু মেয়েদের নামের মতো, পদ্মাও, বিভীষণের প্রতি মেঘনাদ, এই মেঘ দিয়ে তোমরা মনে রাখতে পারো হচ্ছে মেঘ বালিকা, অর্থাৎ মেঘ বালিকা। এটা মনে রাখলে তোমাদের অক্ষরবৃত্তের কথা মনে পড়ে যাবে, অর্থাৎ মেঘ শব্দটা দেখলে তোমাদের অক্ষরবৃত্ত কথা মনে পড়ে যাবে। তোমরা এভাবে এটা মনে রাখতে পারো। এই চারটা হচ্ছে কি তাহারে পড়ে মনে, সুচেতনা, পদ্মা, বিভীষণের প্রতি মেঘনাদ, এই চারটা হচ্ছে কি অক্ষরবৃত্ত ছন্দে রচিত। তোমরা কিন্তু এভাবে মনে রাখতে পারো। এখন আমরা জানবো হচ্ছে কি গদ্য ছন্দে রচিত যে কবিতাগুলো আছে ওগুলো সম্পর্কে। এই অক্ষরবৃত্ত টেকনিকটা কিন্তু জোস আছে বলতে গেলে। এখন আমরা জানবো হচ্ছে কি অক্ষরবৃত্ত ছন্দ নিয়ে, সরি গদ্য ছন্দ নিয়ে। গদ্য ছন্দে রচিত কবিতাগুলো সম্পর্কে। গদ্য ছন্দ, টেকনিক, কিংবদন্তি, কিন বদন্তি কিংবদন্তি নুরুল, কিংবদন্তি নুরুল ফেব্রুয়ারিতে কিংবদন্তি নুরুল ফেব্রুয়ারি মাসে ছবি তোলে। কিংবদন্তি নুরুল ফেব্রুয়ারি মাসে ছবি তোলে। এইটা হচ্ছে কি গদ্য ছন্দ মনে রাখার টেকনিক, যে কিংবদন্তি নুরুল ফেব্রুয়ারি মাসে ছবি তোলে। এই এখানে হচ্ছে কি কিংবদন্তি দিয়ে হচ্ছে কি আমি কিংবদন্তির কথা বলছি, এই কবিতাকে বোঝায়। আর নুর নুরুল দিয়ে হচ্ছে কি নুরুল উদ্দিন, নুরুল উদ্দিনের কথা, নুরুল দিনের কথা মনে পড়ে একটা কবিতা আছে তোমাদের বইয়ে, তোমরা দেখবা। এই নুরুল দিয়ে হচ্ছে কি সেই কবিতাকে বোঝায়, অর্থাৎ নুরুল দিনের কথা মনে পড়ে এই কবিতাকে বোঝায়। ফেব্রুয়ারি মানে হচ্ছে কি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাকে বোঝায়। আর ছবি, তোমাদের পাঠ্য বইয়ের ছবি নামে একটা কবিতা আছে, তোমরা দেখবা। মানে এই টেকনিকটা দিয়ে হচ্ছে কি কিংবদন্তি দিয়ে হচ্ছে কি আমি কিংবদন্তির কথা বলছি, আমি কিংবদন্তির কথা বলছি, আমি কিংবদন্তির কথা বলছি। আর এই নুরুল দিয়ে হচ্ছে কি নুরুল দিনের কথা মনে পড়ে, নুরুল নুরুল দিনের কথা মনে পড়ে। এই এই ফেব্রুয়ারি দিয়ে হচ্ছে কি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, কি ফেব্রুয়ারি দিয়ে কি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আর ছবি দিয়ে হচ্ছে কি, ছবি দিয়ে হচ্ছে কি ছবি কবিতার কথা বলছে। অর্থাৎ এই চারটি কবিতা হচ্ছে গদ্যছন্দে রচিত। টেকনিকটা হচ্ছে কিংবদন্তি নুরুল উদ্দিন নুরুল, কিংবদন্তি নুরুল ফেব্রুয়ারি মাসে ছবি তোলে, কিংবদন্তি নুরুল ফেব্রুয়ারি মাসে ছবি তোলে। কিংবদন্তি দিয়ে হচ্ছে কি আমি কিংবদন্তির কথা বলছি, নুরুল দিয়ে হচ্ছে কি নুরুল দিনের কথা মনে পড়ে, ফেব্রুয়ারি দিয়ে হচ্ছে কি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আর ছবি দিয়ে হচ্ছে কি ছবি, অর্থাৎ ছবি নামের একটা কিন্তু তোমাদের কবিতা আছে, এটাকে বোঝাচ্ছে। তো এই তিনটাই হচ্ছে তিনটার মানে তিনটা তিন রকমের তোমাদের কবিতা আছে, তিন রকম ছন্দের তোমাদের কবিতা আছে পাঠ্য বইয়ে। এই টেকনিক যে মানে যেভাবে পড়াইছি তোমরা যদি ওই টেকনিক তিনটা মনে রাখতে পারো, তোমাদের আর কোনটা কোন ছন্দে রচিত এটা ভুল হবে না ইনশাআল্লাহ। আমি আবার শুরুতে একটু বলি, শুরু থেকে একটু বলি। শুরুতে হচ্ছে কি মাত্রাবৃত্ত হচ্ছে কি আমার সোনার বাংলা প্রতিদিন, অর্থাৎ আমার দিয়ে হচ্ছে কি আঠারো বছর বয়স, আর সোনার দিয়ে হচ্ছে কি সোনার তরী, বাংলা দিয়ে হচ্ছে কি বিদ্রোহী, আর প্রতিদিন দিয়ে হচ্ছে কি প্রতিদানকে বোঝাইছে। আর অক্ষরবৃত্তের মধ্যে হচ্ছে কি এই এই কবিতার কবিতার নামগুলোর মধ্যে কি থাকবে, মেয়ে মেয়ে নামের একটা ভাব থাকবে, যেমন সুচেতনা, তাহারে পড়ে বনে, পদ্মা, বিভীষণ, বিভীষণের প্রতি মেঘনাদ, মেঘনাদের মেঘ দিয়ে মেঘবালিকা। এরকম তোমরা মনে রাখতে পারলে কিন্তু তোমাদের আর কোনটা কোন ছন্দে রচিত আশা করি আর ভুল হবে না ইনশাল্লাহ। তো তোমাদের আজকের ক্লাস এ পর্যন্ত। আমি তোমাদের নেক্সট কোন একটা ভিডিওতে এই ছন্দ এবং অলঙ্কার নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও দিব। এটা সম্পর্কে একটু তোমাদের জানার আছে। এখানে কবিতাগুলো থেকে আসে, এটা সত্যি। এসএসসি তোমরা তো যারা অ্যাডমিশনে আসো তারা এসএসসি পরীক্ষা দিছো, তোমরা জানো এসএসসিতে এটা আসে। আর তোমরা যারা এখন অ্যাডমিশনে আসো, যারা এবছর অ্যাডমিশনে দিবা, তোমরা যারা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন সলভ করছো বাংলার মধ্যে, তোমরা দেখছো যে এরকম ছন্দ থেকে কিন্তু কোনটা কোন ছন্দে রচিত এরকম প্রশ্ন আসে। তাই তোমরা এটা এসএসসির ক্ষেত্রেও আর অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এটা অনেকেই ভুল করে, তাই এই শর্ট টেকনিকগুলো মনে রাখলে তোমাদের আর কোনো ভুল হবে না আশা করি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে, ক্লাসটি কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবা কমেন্ট বক্স বা গ্রুপের মধ্যে। আর অবশ্যই এগুলো নোট করে রাখবা, নোট না করলে কিন্তু তোমরা ভুলে যাবো, আবার নোট করলে তোমরা বললেও কিন্তু একটু দেখলে হয়ে যাবে। তাই ভিডিওটি অবশ্যই তোমরা নোট করে রাখবা। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। তো সবাই ভালো থাকবা, সবাই আমাদের আর আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।